কি রে শোনা, তোমার বললাম না একটু সামনে আসতি, তুমি ওই সামনে আসো একটু, তোমার দেখি মেলা দিন দেই না, বোঝো না কি করে রে। ও করতেছিস কেন? আসো একটু সামনে আসো, দেখা যাচ্ছে না তোমারে। ও খুব সুন্দর লাগতেছে রে। না বলে শোনা, তোমার বেকার দাঁড়ায় লাগতেছে না। তাহলে ও কি করলি, ও ও কি দিয়ে কি করলি? ও মানে আমার গার্লফ্রেন্ড, তুই চুমো খালি কেন? শোনো তুমি রাখো দিন, এ সিস্টেম না করেনি। শোনো রাখো রাখো। এই সাথে কি করলি? এই শালাস জাতের কিছু না কইলে ফ্রেন্ডটা জুতপালা, গার্লফ্রেন্ডের সাথে কথা কওয়া যাবে না। গার্লফ্রেন্ডটা স্কুলের থেকে একটু ফোন মন দিল, কি দিয়ে কি যে করা যায় গে শালা, যার বাইরে ভেঙে নিয়ে একটু ভিডিও কলে কথাও কইতে হবে না, মানে কি যে।
দোস্ত কি দেখি লাইন,
হ্যাঁ লাইন আর কি, একটু বসে কথা কইলাম, ওই শালা জোতপালা কি জ্বালান না জ্বালালো, কথাও কই দিল না।
তা ওই মুখে কি তালা মারিছিস তুই? কিছু চা পানি হবে না? ও ভাই, তা ওই চা সিগারেট দেন, মুখের তালাটা একটু খুলি।
বা খিদা সারাটা দিলে যে মেঘনা সাথেই জল। সবাই দাও দুটো চা সিগারেট দাও। হ্যাঁ বন্ধু, ওই মুখের ইটা ভাঙতে হবে, মুখ তালাটা ভাঙতে হবে। এই পাগল কি করেছে, বাড়ির মশাই ডাইল মাইল মনে কিছু বিক্রি করে নিয়ে আসে, তাহলে কি দিয়ে কি আজকে সারাটা দিল। দাও ভাই তাহলে ওই চা সিগারেট যাওয়া লাগবে, দাও।
তাই কি সিগারেট দিচ্ছে হবে? এই ব্যঞ্জন দিলে খাই, কোমা সিগারেট দাও, এটা ডারবি দাও বাড়া।
ও সে যাই হোক, পরে তো আসলে পরের তাই মিঠেই হয়, পরের টাকায় সিগারেট, পরের টাকায় চা। যাই হোক
দোস্ত তাহলে ওই তুই থাক, আমি ওই চলে গেলাম।
গেলাম মানে, এই তাই বিলটা দিয়ে যা।
দোস্ত তুই জানিস নে ওই টাকা পয়সার খুব অভাব, পরিবার খুব সংকট চলতেছে, ওই তোর এই দুদিন খাওয়াই দেওয়া নেই।
তাই বিল তুই দিবি না, তাই অর্ডার দিলি কি হিসেব করে? ও আমার গোল্ড টিপ দিয়ে না ডারবি দাও, ও দাম হয়ে যায় হিসেব করে, কি হিসেব করে তুই অর্ডারটা দিলি? বিল যখন তুই দিবি না।
দোস্ত আমি খালি তোরে ওই ব্যঞ্জনই খাওয়াতাম, ডারবি খাওয়াইছি কেন জানিস? যাতে তোর ওই খরচটা কম হয়।
ফোর ব্লাডিং ফাকিং আসলে জুত পালা কি কাজটুক করে গেল, আর দিবি না তো অর্ডার দিয়েছিলি কি? আর হলো সেই বিড়ি খাইতে গেছে, এমনি টাকা পয়সা নেই। ভাই না ওই তোমার বিড়ি না ওই পাঁচ টাকা কম নিয়ে আনে, তাহলে হলো ইয়ে সাত দশ টাকা আর এই পাঁচ টাকা পনেরো টাকা এমনি ইসি যাচ্ছে, চলিয়া যায় অর্ডার দিদি না টাকা পয়সা দিয়ে হয় না, ও হয় না।
দোস্ত ওই তুই যা কবি ক, আমার বেশি একটা গায়ে লাগতেছে না, ওই গায়ে ইদানিং গন্ডার সামনে লাগাইছি।
কাজ করানোর সময় করায় নেবে, টাকা চালি বাড়া টাকা আমার দেবে না, এ করলেও দোষ ও করলেও দোষ, পাড়ায় যত অকাম হবে সব দোষ আমার, সব দোষ সেটা ভরে আমার দোষ দেবে। পাঁচ টাকা চালি দেবে না, এ করলি দোষ, এ করলেও দোষ, এ করলে আবার দোষ আমার, এ করলেও দোষ আমার।
হে খুশামজেদ খুশামজেদ কি আছে তোর, কি আছে, কি কি এ করতেছিস কেন, এত তেলে বাগানো চলে উঠতেছিস কেন, পাইস কি তোর, একটু ঠান্ডা ঠান্ডা।
করলেও দোষ না করলেও দোষ, থুলেও দোষ না থুলেও দোষ, খালি দোষ সুলি দোষ না সুলিও দোষ, সব দোষ আমার। যেই বাপের দ্বারে পাঁচ দশটা টাকা চাই সেই বাপ জ্বলে আর পুড়ে আর শেষ হয়ে যায় পুরো।
হে তুই থিড় থিড় একটু থিড় ঠান্ডা এ করতেছিস কেন, থিড় দি তুই একটু থিড়
থিড় হবো মানে থিড় হওয়ার কোনো কায়দা নেই। কাজ কামের সময় তো মনে শোনা করে ডাহে, আর কাজ দিয়ে শেষ হয়ে যায় সে সেটা লাথি মারে খেদায় দেয়।
হ্যাঁ ওই কাজ কাম করে টাকা পয়সা চাইল তো সেটাই লাথি দিয়ে বের করে দেবে। তুই কর থিড় থিড় একটু বয়, ঠান্ডায় বই দিন দেখ মাথাটা ঠান্ডা কর।
থিড় হবো ঠান্ডাও নাকি? ঠান্ডা ওষুধ কি আমার কাছে আছে? ঠান্ডা হওয়ার ওষুধ একটা বিড়ি, তাহলে বন্ধু তো একটা বিড়ি মিড়ি দিদি কদিন দেয়।
আহা ওই বিড়ি কি ঠান্ডা হওয়া জিনিস, বিড়ি খাইলে তো বিড়ি তো আগুন, বিড়ি খাইলে মাথা আর গরম হয়। তুই এক গ্লাস এক কাজ কর, এক গ্লাস ঠান্ডা পানি খা, ঠান্ডা পানি খেয়ে ঠান্ডা হয় মাথাটা ঠান্ডা করে বয়।
পানি খালি যদি ঠান্ডা হতো তাহলে তো আমি পানি বাড়ির কলেজ থেকে খেয়ে আসতাম, আমি কি তোর কাছে এসে বিড়ি খাতে যেতাম? আচ্ছা আচ্ছা দুটো বিড়ি দাও দিন, একটা বন্ধুরা দাও একটা আমারে দাও।
নে তুই ঠান্ডায় বয়। তারপরে বন্ধু তোর কি দেখি লাইন তাহলে ক।
বন্ধু তোরা ক কি করে আমি ভালো থাকবো? একটা জিনিসই আমি ভালোবাসি, এই সিগারেটটা। তা সে সিগারেটটা খাওয়া যদি আমার পকেটে না থাকে তাহলে আমি ভালো থাকবো কি রে? খাতে গেলেও সিগারেট লাগে, শুতে গেলেও সিগারেট লাগে, ধরতে গেলেও সিগারেট লাগে, ফরতে গেলেও সিগারেট লাগে, খাওয়ার মাঝখানে আবার সিগারেট লাগে। আর এমন এমন জিনিস আছে করতে গেলেও সিগারেট লাগে, আবার আবার ভোগের সময় সিগারেট লাগে, ত্যাগের সময় সিগারেট লাগে, আবার বিশেষ মুহূর্তে সিগারেট না হলে আমার পড়েই না, মোটে হয় না, বুঝতে পারছিস তুই বন্ধু? বন্ধু তাহলে তুই থাক, চলে গেলাম।
বুঝলাম না, বিড়ির বিল আমি দেবো নাকি?
বিড়ির বিল আমি দেবো নাকি? তাহলে এতক্ষণ ধরে কি বাল বুঝলাম, পরিবার সংকটে আছে, আজকে তুই দিয়ে দে, পরের দিন আমি দিয়ে দিবানি তোর বিড়ির বিল।
তাহলে তোর কোনো কাজ কামে বা বিড়ির বিল দিবি না, তাহলে যে সে অর্ডার দিয়ে দেখাই গিয়ে চলে আসি, তাহলে অর্ডার দিচ্ছিস কি, যার মতো সে অর্ডার দিয়ে চলে আসছি। যাই নাও তোমার বিল, বিড়ি একটা ফিরে নাও। তাহলে ওই আগে ছিল পনেরোটা আর এই পাঁচটা কুড়ি টাকা হয়েছে। এখনো কাজ কামে যা যারে যা বলি সব ফ্যামিলি সংকটে, ফ্যামিলি সংকটে টাকা পয়সার অভাব চলতেছে, তাহলে তোরা বিড়ির অর্ডার দিচ্ছিস কি জন্য? আমার কচি গাছে দুইটা লাউ ধইরাছে, খাওয়ার মানুষ নাই বন্ধু বিদেশে গেছে। আমার কচি গাছে দুইটা লাউ ধইরাছে আর মানুষ নাই বন্ধু বিদাসে গেছে। কিরে বন্ধু কি লাইন স্যাড মোশন কেন? মুখানা বাংলা ভাষার মতো করে রাইস কেন? হ্যাঁ পুরো দেখা যাচ্ছে ওই যে বাংলা বাংলার তালবাসা না মধ্যাংশ, আর ঠিক ওই কায়দা দেখা যাচ্ছে। কি দেখি
বন্ধু তুই আমার মুখের দিকে তাকাই দেখ, তুই আমার মুখের দিকে তাকাই কি কিছু বুঝতে পারতিস না? বয়সকে কম আছে ক, বয়স চলে যাচ্ছে না। বাড়ি যদি বিয়ের কথা কয়, কয় এই ধান উঠে নে তোরা বিয়ে দিচ্ছি, ধান উঠে যায় গমের সময় চলে আসে, এরা কয় যে তাহলে গম উঠুক তোরা বিয়ে দিচ্ছি। এবার তারপর কি হয় পাটের সময় চলে আসে, এরা কয় তাহলে পাটটা উঠে নে তোরা টাকা দিচ্ছি। তাই এই এর কয় ও এবার ওই ঠা চালি কয় যে তাহলে থাক গে, এখন নাই, এখন একটু ঘরের কাজ রয়েছে যে তাহলে ঘর কটা উঠোয়নি তারপরে তোরা বিয়ে দেবেন। এবার তারপর ঘর মর ঠিক করে পরে কয় যে তাহলে তো একটু দিন হয়ে গেছি, এই দিনা কটা শোধ হয়নি তোরে আমি পরের বার বিয়ে দিচ্ছি। এই করতে করতে মনে কর যে এ ও তা মনে কর যে করতেই থাকে। বন্ধু তুই ক,
তাহলে এখন কি করবি?
তা তোরে এতক্ষণ ফেলায় কি বালটা কলাম, এত সময় গুছাই গাছাই কলাম, তাহলে কটা টাকা দে বিয়েটা করে ফেলি।
কিসির টাকা?
ওই বিয়ে করব সেই টাকা কটা খুশি হয়ে যদি চাইস তা দে, তা নাহলে কিছু হাওলাত দে। এই টেনশন করিস নে, তোর টাকা তোরে ফিরে দিবানি, সাথে তোরে দাওতো দিবানি।
গেছিস ঠাস করে টাকার লাইনে চলে গেছিস। বন্ধু মানুষ, বিয়ে শাদী ভালো কাজ, বিয়ের লাইনে গেলি টাকা তোরে দেওয়া উচিত। তো টাকা বন্ধু লাইন আমার কাছে নেই, অন্তত তাহলে টাকা তোরে যদি দিতে হয় সাইজের তাহলে ব্রেকআপ করতে হয়। খালি বন্ধু টাকা আমি তো দিতে পারি, তাহলে একটা লাইন যদি তুই করিস, এখন যদি শালি দেখে বিয়ে করিস।
তা শালি তো সুন্দর একখান আছে, তা বন্ধু বুঝলাম না টাকার সাথে শালির সম্পর্ক কি?
বন্ধু তাহলে টাকা লাইন নাম তোর করে দিচ্ছি, শালি জয়ের শালি তাহলে তাহলে হোক টাকা পয়সা নে।
না বন্ধু ওই শালি দেওয়া যাচ্ছে না, আসলে ওই বোর সাথে তো প্রেম করিলামই, তাই প্রেম করার পরে দেই যে শালিটা একটু বেশি সুন্দর, তাই বিয়ে আমি ওই শালির জন্যই যাচ্ছি যে বিয়ের পর শালির ডরেও খাবো। তাই ওই ভাই ওই আমার বন্ধুরা একটা বিড়ি দাও আর আমার একটা দাও। এই নে বন্ধু তুই একটা ধর, ওই তাহলে ওই থাক বুঝলি, ওই বিলটা দিয়ে দে আর আমি যাচ্ছি।
আচ্ছা আচ্ছা তোমার কি লাইন বুঝলাম না তো, তুমি যে আসছে তারা বিড়ি চা বিড়ি দিচ্ছ, বিড়ির বিল কি তুমি তোমার বিড়ি সেটা ঘামাই টাকা ইনকাম করতে না, বিড়ির বিল এই তোমার বিড়ি থাকলো তাও ওর মধ্যে আর আমাকে দিতে পারবো না।
ও মানি তা তুই এনে সেই সকাল ধরে বসে রয়েছিস, বিড়ি চাচ্ছে তোর নাম কয়ে আমি ভাবছি তোর বন্ধু বান্ধব সেই কায়দায় আমি দিছি, তা তুই এখন অভাবের সংসারে পেটে লাথি মারে চলে যাবি গরিবের পেটে, এর কাজ করিস নে।
ওই দিলে দিলে ইমোশনাল ব্ল্যাকমেলটা তুমি ঠিকই করে দিলে না। ওয়ান গরিব মানুষ কয়ে বলে টুকে দাও, হাতে এক কোনায় টুকে দাও, রাত্রি দিয়ে দিচ্ছি। আমার নামে আমার নামে কোনো বিল হবে না এই দোকানে, কোনো বিল আমার নামে আর হবে না, আমার কোনো বন্ধু বান্ধব চিনি নে।